নমস্কার বন্ধুরা, Satyanusaran S চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, এই শ্রাবণ মাসে কোন খাবারগুলি আপনারা খেয়ে থেকে বিরত থাকবেন, এই খাবারগুলি এই শ্রাবণ মাসে কখনোই গ্রহণ করা উচিত নয়। সেটা আপনাদের শারীরিকভাবেও ক্ষতি করতে পারে। এই হচ্ছে আজকের বিষয়বস্তু। তার আগে বলি, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। চলুন বন্ধুরা, আজকের বিষয়বস্তু আলোচনা শুরু করি। এই শ্রাবণ মাসে বন্ধুরা আপনারা বেগুন খাবেন না, কারণ এই শ্রাবণ মাসে বেগুনে অত্যধিক পোকা হয়, আর সেটি আপনারা খেলে আপনাদের শরীরে নানা রকম ব্যাধি হতে পারে। তাছাড়া এই মাসে বেগুন শাস্ত্রমতেও খাওয়া বারণ আছে, তাই চেষ্টা করবেন এই মাসে বেগুন খাওয়া থেকে বিরত থাকতে। দ্বিতীয় যে জিনিসটি বলবো সেটি হচ্ছে শাক। হ্যাঁ বন্ধুরা, এই মাসে আপনারা শাক পাতা কখনোই খাবেন না। এই মাসে শাক পাতা খাওয়া বারণ করা আছে শাস্ত্রের বিধানে। এছাড়াও এই মাসে প্রচণ্ড পরিমাণে শাক পাতায় পোকা হয় এবং সেই ছোট ছোট পোকা তাদের সেই জার্মগুলো বা জীবাণুগুলি শাক পাতার মধ্যে থেকে যায়, সেটি ভালো করে ধোয়ার পরেও ভালোভাবে পরিষ্কার করা যায় না সব সময়। তাই এই শাক খেলে আপনাদের শরীরে নানা রকম অসুবিধে বা শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে। তাই এই মাসে আপনারা শাক পাতা থেকে বিরত থাকবেন। এই মাসে আপনারা কপি জাতীয় সবজিও খাবেন না। কপি জাতীয় সবজির মধ্যেও এই মাসে প্রচণ্ড পরিমাণে পোকামাকড় এবং ফাঙ্গাস জাতীয় জীবাণুর আক্রমণ বেশি হয়, তাই এইটি আপনাদের শরীরের ক্ষতি করতে পারে। তাই কপি জাতীয় ভেজিটেবল বা সবজি আপনারা এই মাসে খাবেন না। এই মাসে যে জিনিসটি বেশি করে খেতে বলবো বন্ধুরা, সেটি হচ্ছে আপনারা বেশি করে এই মাসে ফলমূল গ্রহণ করবেন, তাতে আপনাদের শরীর শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে এবং আপনারা মানসিকভাবেও সুস্থ থাকবেন।
এছাড়াও আপনাদের যে জিনিসটি বেশি করে খেতে বলবো সেটি হচ্ছে ডাবের জল। হ্যাঁ বন্ধুরা, এই মাসে আপনারা ডাবের জল অবশ্যই খাবেন। এই মাসে আপনাদের যে সমস্ত বিভিন্ন রকমের ফাঙ্গাস, জীবাণু, রোগ জীবাণু আপনাদের আক্রান্ত করে, তার থেকে আপনাদের রক্ষা করবে এই ডাবের জল। কারণ ডাবের জলে বিভিন্ন রকমের ভিটামিনস, মিনারেলস অনেক কিছু থাকে। তার জন্য আপনাদের এই ডাবের জল খেলে এই মাসে আপনারা সুস্থ থাকতে পারবেন।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে যাবেন।